গুড মর্নিং, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বন্ধুরা আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 8:30। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল কিন্তু মার পুজো দেওয়া হয়ে যাচ্ছে আর মা পুজো দিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু ঠাকুরের মিষ্টি নেই, আজকে কিন্তু ঠাকুর নকুলদানা খেয়েই থাকবে। কি আর করা যাবে, যেহেতু মিষ্টি নেই আজকে নকুলদানা দিয়ে পুজো দিতে হলো। আর বাবু দেখো আজকে কত ফুল নিয়ে এসছে, ফুলগুলো দেখে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। এক বস্তা ফুল নিয়ে এসছে, মানে এক প্লাস্টিকের বস্তা। আর এদিকে দেখো বন্ধুরা আমাদের বাড়িটা কি পরিষ্কার লাগছে, তাই না বন্ধুরা বলো? দেখবে প্রত্যেকটা জিনিস আমাদের যদি এরকম সুন্দর পরিষ্কার লাগে আমাদের কিন্তু দেখতে বেশ ভালো লাগে না বন্ধুরা? আর দেখতে পাচ্ছ ওই যে দাদাটা আমাদের বাড়িতে কাজ করে, ওই দাদা ওই জমির থেকে, যে জমিতে দেখেছিলে বেগুন ছিল, ওই জমির থেকে কিন্তু সব কিছু নিয়ে এসে মাটি টাটি এখানে ফেলছে। সব কিছু বলতে কিন্তু মাটির কথা বলছি, ওখান থেকে কেটে কেটে আর কি মাটি আনা হচ্ছে। এদিকে গাছগুলোকে দেখছো বন্ধুরা, বাবুকে বললাম একটু ছোট করে দাও, বাবু কিছুতেই কাটে না।
বাবা খেলা করো, খেলা করো। ওলি বাবালি, ওলি বাবালি, ওই দেখো।
আমাদের দুই সোনাকে দেখতেই পারলে, একটা আমার ভাইয়ের ছেলে আর একটা হচ্ছে আমাদের সোনা, দুজনে মিলে ভালোই খেলছে। আর বন্ধুরা এখন আমি একটা সবজির তরকারি করে নেব। এরকম একটা সবজির তরকারি খেলে ডালের পাতে আর কিন্তু কিছু লাগে না। পাতলা মুসুরির ডাল হবে আর তার সাথে যদি থাকে এরকম একটা সবজির তরকারি। শুধু বন্ধুরা আলুটা এখন আমি কেটে উঠতে পারিনি, তো তাড়াতাড়ি অফিস টাইম থাকলে বুঝতেই পারো কি ব্যস্ত থাকি। আর ওই যে দেখতে পাচ্ছ ওগুলো কি বলো তো বন্ধুরা, ফুলকপির ডাঁটা। ঠাকুমাকে দেখতাম এই ডাঁটাগুলো একটু শিলের উপরে থেতো করে নিত, আমি কিন্তু সরু সরু করে কেটে নিয়েছি, শিলের উপর মানে থেতো করিনি। আর মাছ থাকলেও না, মাছ আর বাড়িতে কেউ খেতে যাচ্ছে না বন্ধুরা, জানো তো। তাই আমি মা আর মিমির জন্য একটু ফুলকপি রান্না করে নেব। আর এদিকে দু পিস মাছ রেখে দিয়েছি, এই দু পিস মাছটা কিন্তু আমি দিয়ে দেবো আমার ছেলের জন্য রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই থাকো, সাথেই থাকো। ফ্রিজ খুলে দেখি বন্ধুরা অনেকটা পনির রয়েছে, তাই জন্য পনিরটাকে কিন্তু আমি একটু ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা যে শব্দটা পাচ্ছ, ঘরে ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ বুঝতে পারছো, আমার ভয়েস দিতে কষ্ট হলেও কিছু করার নেই। আর এই যে গাছে দেখতে পাচ্ছ বন্ধুরা একটা পাখি রয়েছে, এই পাখিটাকে তোমাদেরকে একটু দেখাবো বলে আমি একটু জুম করে কিন্তু ভিডিও তুলেছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। ভ্যারাইটিস পাখি কিন্তু এসে এই ডালটায় বসে আর আমার সাথে কিন্তু গল্প করে, জানো তো বন্ধুরা। আর আমার সঙ্গে যখনই একটু খেতে দেবো না, শুধু ডেকেই যাবে, যখন খেতে দেবো তখন চুপ থাকবে, জানো তো। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাতে এখনও ভিজিট করোনি, প্লিজ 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 তারা তাড়াতাড়ি ভিজিট করে নাও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটায় লাইক করে থাকোনি বন্ধুরা, 100টা যদি কেউ লাইক মানে 100 জন কেউ যদি ভিডিও দেখো তো লাইক করো মাত্র 25 জন।
তো বন্ধুরা এরকম করো না, সবাই কিন্তু একটু ভিডিওতে লাইক করো। আমি কিন্তু সবার ভিডিওতে লাইক করি। একটা লাইক দিলে কি হয় বন্ধুরা, তোমাদের একটা লাইক দিলে আমাদের কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু এই লাইকটা পেলে উপকার হবে, জানো তো। প্রত্যেকে প্রত্যেকের ভিডিওতে যদি আমরা লাইকটা করি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, তাই না? তো পাখিটার সঙ্গে গল্প করছিলাম তখন আমার ওখানে ভয়েসটা বন্ধ করা রয়েছে বন্ধুরা, কারণ মানে বুঝতেই পারছো যে গান চললে তো বন্ধ করতেই হয়। আর এই দেখো আমি জুম করে তুলছি, ও ভাবছি আমি ওকে কিছু করব, কিন্তু দৌড়াতে যাচ্ছে, উড়ে চলে যাবে। তারপরে এদিকে দেখো ফুলকপিটাও আমি এদিকে করে নিচ্ছি তাড়াতাড়ি করে রান্না ধনেপাতা দিয়ে। আর এখন ধনেপাতা একটা গন্ধ আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে বলো তো? ঘি গরম মশলা দিয়ে তো সবসময় খাই, মাঝে মাঝে না এরকম একটা তরকারি একটুখানি ধনেপাতা দিয়ে করে খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা। তো যাই হোক, আমি কিন্তু তাও এর মধ্যে একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, জানো তো। সন্ধ্যাবেলা চলে এসেছি বন্ধুরা। সন্ধ্যাবেলা কিন্তু একবার চা খাওয়া হয়ে গেছে, এটা কিন্তু দ্বিতীয় রাউন্ড। আবার দেখো বন্ধুরা চায়ের সাথে নিয়ে নিয়েছি একটু চানাচুর আর মুড়ি। নেক্সট দিন মানে হচ্ছে শনিবার। শনিবার বন্ধুরা গুড মর্নিং আর বললাম না, এটা তো আমি আগেই বলে দিয়েছিলাম। তো দেখো নেক্সট দিন সকালবেলা আবার চলে এসেছি। সোনার জন্য একটা রুটি মতন আটা নিয়ে নিয়েছি, আর আমাদের জন্য ময়দা মেখে নিয়েছি। যতই রুটি আর ময়দা আমাদের তো করতেই হয়, কারণ ছেলে রুটি দেখলেই রেগে যায়, সারাদিন কি করো শুধু রুটিই দাও। ও আর কি বুঝবে যে কেন আমি রুটি ওদেরকে দিই, সারাদিন পরিশ্রম করে বসা কাজ, ওই ল্যাপটপের সামনে বসে থাকবে, সবসময় কি লুচি টুচি খাওয়া ভালো বলো বন্ধুরা? তবু করে দিলাম। আজকে ভাবছি এই বলের মতো লুচিটাই ওকে আমি দিয়ে দেবো। ওর এত লুচি ভালো লাগে, লুচি ভালো লাগে, যাতে ও বুঝতে পারে যে কতটা কষ্ট করে আমি এই লুচিটা ওকে করে দিয়েছি। তো দেখো বন্ধুরা ছেলের টিফিন কিন্তু রেডি। এখানে আছে আলু পেঁপের তরকারি, তার সাথে লুচি। জানি আলু পেঁপের তরকারি দেখলে কিন্তু ও একটু নাকটা সিটকাবে, তাতে কোনো অসুবিধা নেই, দেখতে হবে শরীরটা ভালো থাকে কিনা, তাই না বন্ধুরা? বাচ্চারা তো অনেক কিছু বায়না করবে, সব বায়না কি মেনে নিতে হয়? কিছু কিছু সময় সব বায়না কিন্তু মেনে নিতে হয় না, তাই না বন্ধুরা? তো তারপরে দেখো আমি আর আমার বৌমার খাবারটা বেড়ে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা আমি একটু আমাদের বাড়ির চারপাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আর এই দেখো না, সোনা কিন্তু দৌড়ে দৌড়ে এখন পিসিদের বাড়ি চলে যেতে শিখে গেছে, জানো তো বন্ধুরা। আর দেখো পাকা বুড়ি কি বলছে।
কি রান্না করছি মা?
পটল ভাজা রান্না করছো?
তাই তুমি জানলা দিয়ে দেখছো ঠাম্মি কি রান্না করছে?
তোমাকে একদম চিৎকার করে বললাম আমি।
কি বললে আমাকে চিৎকার করে? কি বানিয়েছি জানো?
হ্যাঁ, পটল ভাজা।
না না না, পটল ভাজা না, বলো তো কি বানিয়েছি তোমার জন্য? এদিকে আসো, এদিকে এদিকে আসো, তোমার জন্য আজকে বানিয়েছি কি বলো তো?
পটল ভাজা। হ্যাঁ,
ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস কে খাবে
হেই লাইস, হেই লাইস।
বলো? Fried rice.
তো সোনার দাদান সোনার জন্য দেখো 4টে লেবু নিয়ে এসছে। আর দেখো বন্ধুরা, বলে না নিজেদের কাছে এত মোচা, সেই মোচা খাওয়া হয় না জানো তো বন্ধুরা। এই দেখো শুকাচ্ছে। এদিকে চা পাতাগুলো কিন্তু আমি একটু ঢেলে নিলাম, চিনিটাকেও ঢেলে রাখলাম। কোনো কাজ ফেলে রাখলে না যদি মনে করি পরে করবো, সেটা কিন্তু পরেই থাকবে। তাই রান্না করতে করতে রান্নার ফাঁকে ফাঁকে এগুলোও কিন্তু আমি একটু ভরে নিলাম জানো তো বন্ধুরা। আর মোচা খেতে না আমাদের একটু ভালো লাগে না জানো তো বন্ধুরা। আর কী কী রান্না করেছি সেগুলো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিয়েছি। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে। আর যারা লাইক দাও না তাদেরকে বলছি প্লিজ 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 একটু লাইক দিও বন্ধুরা, প্লিজ। ভিডিওতে একদম ভিউজ নেই, ভালো করে ভিডিওগুলো দেখো, আমি কি কাঁদবো? ও বন্ধুরা ভিডিওটা ভালো করে দেখো সোনা বন্ধুরা। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো।